নমস্কার সকলকে। এই মুহূর্তে সবথেকে চাঞ্চল্যকর খবর হলো যে মোহনবাগান সমর্থকদের নয়নের মণি Dimitri Petratos কিন্তু এই মুহূর্তে কলকাতায় নেই, সে কিন্তু চলে গিয়েছে দুবাইতে। তো এই অবস্থায়, এই পরিস্থিতিতে তিনি কেন দুবাইতে গেলেন, এই বিষয়টা অবশ্যই এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। এবং সেই সঙ্গে কোচ মলিনার নির্দেশে মোহনবাগান প্র্যাকটিস গ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গেল। এই মুহূর্তে মোহনবাগান দল প্র্যাকটিস করছে অন্য একটা গ্রাউন্ডে। তো কোন গ্রাউন্ডে প্র্যাকটিস করছে, কি বৃত্তান্ত, সমস্ত ডিটেলস এই ভিডিওতে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। ইম্পর্টেন্ট টপিক হতে চলেছে, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিও। এবং খেলা সংক্রান্ত এইরকম ছোট বড় আরও আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো চলো এবার ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে যদি দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে কথা বলি, দেখো দু একদিন আগেই কিন্তু দিমিত্রি পেত্রাতোসের সঙ্গে কোচ মলিনার একটা মনোমালিন্য স্পষ্ট দেখা গিয়েছিল মাঠের মধ্যে, যেখানে আহালেবকের বিরুদ্ধে মোহনবাগানের কোচ মলিনা কিন্তু দিমিত্রি পেত্রাতোসকে মাঠে নামায়নি। ম্যাচটা হেরেও গেছেন কোচ মলিনা। এবং তার একদিন পরেই কিন্তু Dimitri Petratos তার ইনস্টাগ্রাম স্টোরিতে এমন একটা ফটো আপলোড করেছিল, যেটা দেখে কিন্তু মোহনবাগান সমর্থক বা সমস্ত ফুটবল সমর্থক যারা ভারতীয় ফুটবল ফলো করে তারা কিন্তু সবাই এইটা ধরেই নিয়েছিল যে Dimitri Petratos Mohunbagan দল ছাড়তে চলেছে। এবং তারপরে খবর আসে Dimitri Petratos Mohunbagan দল ছাড়ছে না, সেটা জানিয়েছে মার্কাস মার্গুলাও। কিন্তু আজকে আবার যে প্র্যাকটিস হলো সেই প্র্যাকটিসে কিন্তু Dimitri Petratos অনুপস্থিত ছিল। এমনকি এই খবরটাও এই মুহূর্তে পাওয়া যাচ্ছে সে রয়েছে দুবাইতে। আর দুবাই থেকে কিন্তু সমস্ত দেশের ফ্লাইট পাওয়া যায়, ডিভাইড হয়। তো এই বিষয়টা কোথাও কিন্তু চিন্তায় ফেলেছে মোহনবাগান সমর্থকদের। কিন্তু আমি তোমাদের একটা বিষয় আশ্বাস করছি বা আশ্বস্ত করছি যে এখানে চিন্তার কোনো কারণ নেই। Dimitri Petratos দুবাই ঘুরতে গেছে। এই মুহূর্তে সে তার দেশে যাওয়ার সময় পায়নি, সে দুবাইতে গেছে তার মাইন্ড ফ্রেশের জন্য। আজকে রাতেই কিন্তু পেত্রাতোস কলকাতায় চলে আসবে এমনটাই খবর আছে। দেখো দু একদিন আগে যে ঘটনাটা ঘটে গেছে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু Dimitri Petratos বা যে কোনো মানুষ সে কিন্তু একটু ডিপ্রেসড থাকবে। আর স্বাভাবিকভাবেই Dimitri Petratos হয়তো একটু ডিপ্রেসড আছেন, যে কারণে কিন্তু তিনি দুবাই ঘুরতে চলে গেছেন, এটা কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। এবং আগামীকাল থেকে আবার পেত্রাতোস প্র্যাকটিস শুরু করবে এইটাও খবর আছে। এবং আজকে রাতে যদি চলে আসে বা কাল সকালে যদি চলে আসে সে কিন্তু আগামীকাল থেকেই প্র্যাকটিস শুরু করে দেবে। তো বন্ধুরা, এই গেল দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে আপডেট। চিন্তার কিছু নেই, পেত্রাতোস কলকাতাতেই আছে, তিনি মোহনবাগানেই খেলবেন। তো এবার যদি প্র্যাকটিস গ্রাউন্ড নিয়ে কথা বলি, দেখো বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে কোচ মলিনা কিন্তু মোহনবাগানের প্র্যাকটিস গ্রাউন্ড নিয়ে বেশ একটু ক্ষুব্ধ, রাগে আছেন। তার কারণ কি না, এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে আর মোহনবাগান গ্রাউন্ডের অবস্থা খুব যে একটা ভালো বা খুব যে একটা বেটার পজিশনে আছে এমনটা নয়।
মাঠের জল জমছে, কোথাও কোথাও জল থেকে যাচ্ছে, যেখানে প্লেয়াররা প্র্যাকটিস করতে গিয়ে চোটগ্রস্ত হচ্ছে। আর ইম্পর্টেন্ট সমস্ত খেলায় যদি প্লেয়াররা চোটগ্রস্ত হয় তাহলে কিন্তু সেই এফেক্টটা দলের ওপরেও পড়ে। দলের জেতা হারা কিন্তু নির্ভর করে এই প্লেয়ারদের ওপরেই। তো সেই কারণেই কিন্তু কোচ মলিনা ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে এবং সেই কারণে এই মুহূর্তে প্র্যাকটিস গ্রাউন্ড সরিয়ে দেওয়া হয়েছে। Mohunbagan গ্রাউন্ডে প্র্যাকটিস হচ্ছে না, প্র্যাকটিস হচ্ছে যুবভারতীর পাশের যে সমস্ত প্র্যাকটিস গ্রাউন্ডগুলো আছে সেইখানে, মানে যুবভারতী ক্রীড়াঙ্গনের আওতায়, যুবভারতী ক্রীড়াঙ্গনের ভেতরেই অনেক ছোট ছোট প্র্যাকটিস গ্রাউন্ড আছে, সেখানেই কিন্তু এই মুহূর্তে Mohunbagan দল প্র্যাকটিস শুরু করেছে। এমনকি আজ থেকেই কিন্তু সেই গ্রাউন্ডেই প্র্যাকটিস হচ্ছে। তো এবার দেখা যাক কোচ মলিনা ঠিক যেমনটা চাইছে সেই রকম কিন্তু Mohunbagan ম্যানেজমেন্ট মলিনার সঙ্গে করছে বা তার হাতে সেই সমস্ত সুবিধা অসুবিধা তুলে দিচ্ছে। যা যা মলিনা করতে বলছে ম্যানেজমেন্ট কিন্তু তাই তাই করছে। তবে এরপরে যদি সাকসেস না আসে তাহলে কিন্তু সেই দায়টা বা সেই প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে একমাত্র কোচ মলিনাকেই। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এবং খেলা সংক্রান্ত এইরকম ছোট বড় আরও আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.